নিউমুরিং ও মিরপাড়া এলাকাবাসীর উদ্যোগে উৎসবমুখর আয়োজনে নিউমুরিং মিরপাড়া প্রিমিয়ার লীগ সিজন-4 উদ্বোধনী ও ফাইনাল খেলা অনুষ্ঠিত অইয়ে।
ফিল্ড থেকে আমি শরীফ মাহবুবুল হক, খেলা শুরু হয়ে গেছে।
জুনর 9 তারিখ নগরীর হালিশহর চৌধুরীপাড়ার গ্রিনফিল্ড টার্ফে উদ্বোধন এবং 14 জুন জমকালো আয়োজনের মধ্য দিয়েরে ফাইনাল খেলা শেষ অইয়ে। এই টুর্নামেন্টত 10 দল অংশগ্রহণ গইজ্জে এবং ফাইনাল খেলার মুখোমুখি অইয়ে ম্যাভেরিক্স ও নুরুদ্দিন এন্টারপ্রাইজ। ম্যাচর শুরুত্তুন আছিল টানটান উত্তেজনা, গ্যালারি জুড়ে আছিল দর্শক অক্কলর করতালি উচ্ছ্বাস। দুই দলর মধ্যে চলতে থাকে হাড্ডাহাড্ডি লড়াইয়ে খেলার প্রতিটা মুহূর্ত উত্তেজনা ছড়াই ফইজ্জে মাঠে ও গ্যালারিতে। প্রথম দিকে গোলশূন্য থাইলেও দ্বিতীয় অর্ধে খেলার গতি বাড়ে। অবশেষে দক্ষ কৌশল ও ম্যাভেরিক্স গোল গরিয়েরে লিড লয় এবং শেষ পর্যন্ত ম্যাচত জয়লাভ গরে। এই সময় আয়োজক অক্কল জানাইয়ে,
মিরাপাড়া সিজন ইবে 4, 1-অত্তুন লই 4 পর্যন্ত আঁরা বেগুন ছোড ভাই, বড় ভাই বেগুন এক লগে আছি। আল্লাহর রহমতে সব সময় এক লগে থাকি সিজন 5, 6 ইগিন কমপ্লিট গইজ্জুম ইনশাল্লাহ।
আঁরা এলাকার ছোড ভাই, বড় ভাই বেকুনে মিলি ঐক্যবদ্ধভাবে আঁরা জিনিসগান ইয়ান খেলা ইবা আয়োজন গরি থাকি। প্রতি বছর 10 টিম লই আঁরা অংশগ্রহণ গরি টুর্নামেন্টত। ইনশাল্লাহ সামনের বার আরো সুন্দর গরি আয়োজন গইজ্জুম।
ছোট ভাই অক্কল, ভাইফুত অক্কল, ভাই অক্কল, বড় ভাই অক্কল যারা আছে, তারা সুন্দর ঐক্যভাবে যেন কি তাহা ফানি, বেক্কুনে একে অপরের প্রতি যেন ভালোবাসা, শ্রদ্ধা ভক্তি তাহা ফানি।
সর্বোচ্চ একদম সাপোর্ট গরেদ্দে বড় ভাই অক্কল। আঁরার বন্ধু অক্কল আছে, বন্ধু অক্কল আছে, বেগুনে মিলি আঁরার জিনিসগান যদ্দূর ফারি, ঠিক আছে না, বেগুনে মিলি এদ্দুর এদ্দুর আয়োজন গরি থাকি।
টুর্নামেন্টর ফাইনাল ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানত উপস্থিত আছিল মোহাম্মদ জসিমউদ্দিন, সাইম আব্দুল্লাহ, মোহাম্মদ শাহিন, আব্দুল কাদের, শাহাবুদ্দিন, মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ ইলিয়াস কিবরিয়া, মোহাম্মদ আবুল হাশেম, মোহাম্মদ হারুন সহ আর বউত কেউ।
মানে বড় ভাই ছোট ভাই বেগুন মিলি যে উগ্গা বন্ডিং আঁরার এলাকাত, আঁরার এলাকার মধ্যে কিন্তু এল্লে বন্ডিং কিন্তু আর হনো মিক্কা নাই। তো আঁরা যিবা গরির, তো ইবা যাতে বজায় থাকে, আরো সিজন 1, 3, 4 শেষ অই গিয়ে আরো যেন 10 পর্যন্ত, 12 পর্যন্ত, 20 পর্যন্ত যেন যা।
মাঠ যদি থাকতো, তইলে আঁরা কি গরিত ফাইত্তাম? মাঠত খেলা হাইত ফাইত্তাম। এন ফোয়াছাত্তে টিঁয়া ফইসা হরচ গরি এনে বেক্কুনরে কি এক কুয়ারে লাহিয়ে না আঁরা ইয়া গরির, খেলা হাইর।
আঁরার এলাকাবাসী পক্ষ যেন কি এক একজনর লগে সম্পর্ক ভালো রাখে এবং হনিকা যেন কি হনো হারাপ ভাব, হনো মাদক মধ্যে যেন কি আসক্ত ন, আঁরার মেইন উদ্দেশ্য ইয়ান। আঁই এলাকাবাসী পক্ষ বেক্কুনরে ধন্যবাদ জানাই এবং আঁরার প্রত্যেক টুর্নামেন্টর যেগুন খেলোয়াড়বৃন্দ আছে প্রত্যেককে ধন্যবাদ জানাই। আঁই আগামীতে এই ধরনের টুর্নামেন্ট আয়োজন করতে পারবেন, বেক্কুনর সহযোগিতা কামনা করি।
C plus TV, Chittagong.